Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে শনিবারের সকাল প্রায় ওই নটা দশ পনেরো মতো বাজে। তো শুরু করলাম ভিডিওটা। অনেক কাজ করব আজকে সারাদিন। দুদিন শরীর খারাপ ছিল, কোনো কাজ করতে পারিনি। তো দুদিন না তিন দিন শরীর খারাপ ছিল, কাজ করতে পারিনি, একদমই কাজ করতে পারিনি। খেয়েছি, কোনো রকম রান্না করেছি, আর রান্না বান্না আমার সব নষ্ট হয়েছে জানো। রান্না বান্না ভাত নষ্ট হয়েছে, তারপরে তরকারি তো খেতেই পাচ্ছি না, তরকারি সমানে নষ্ট হচ্ছে। তোমাদের দাদা কালকে বললো যে ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে করতে, করলাম সেই ভোলা মাছ সর্ষে বাটার তরকারি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, রয়েছে। আজকে ওই জন্য কোনো রান্না করব না। ভোলা মাছের সর্ষে বাটার তরকারি রয়েছে, ডাল রয়েছে, ওই দিয়ে খাবো, ঠিক আছে। আর কি বলে তোমার দাদা বললো আমি ওগুলো খাবো না, ও তো শনিবার দিন ভালো করে মানে, শনিবার দিন খায় না, একমাত্র বাইরে গেলে খায়, তাছাড়া খায় না। তো আমাকে তুমি আলু সেদ্ধ করে দাও। আমি বলছি আলু সেদ্ধই করবো আজকে, আলু ভাজাও করবো না, আলু সেদ্ধই করব। আলু সেদ্ধ আর ভাত, ভাতও রয়েছে, অনেক ভাত রয়েছে। সেই ভাতগুলো আমি কি করি বলো তো, প্রেশার কুকারে সিটি মারি। প্রেশার কুকারে সিটি মারলে ভাতগুলো সেই পুরনো আবার নতুনের মতন হয়ে যায়। তো আমি সেটাই করব, প্রেশার কুকারে সিটি মারবো। আমার ঠাকুরকে তুলে দিলাম, তোমরাও দর্শন করে নাও আমার সাথে সাথে, এই যে, ঠিক আছে, চলো। আর এখন দেব হচ্ছে কাঁচা, এই যে প্রচুর পরিমাণে কাঁচা জমেছে, এই কাঁচাগুলো এখন দেব। পাম্প চালিয়েছি, একটুখানি পাম্পটা ভরুক, তারপরে কাচতে দেবো। কেচে কেচে কুচে ছাদে মেলে দিয়ে আসবো। হালকা হালকা রোদ্দুর উঠেছে, উঠেনি যে একেবারে তা না, উঠেছে। আবার বৃষ্টিও কালকে রাত্রেবেলা মাঝরাত, মানে ও তখন কটা বাজে, আড়াইটা মতন বাজে, তখন উঠেছি, দেখছি কি বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি পড়ছে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তখন আমি কি করলাম, এসি বন্ধ করে দিয়ে আমি জানলা খুলে দিয়েছি। এসি বন্ধ করে দিয়ে জানলা খুলে দিয়েছি, তারপরে খুব সুন্দর ঘুমিয়েছি। অনেক রাতে কালকে ঘুমিয়েছি, ঘুম আসতে না আসতে না, অনেক রাতে কালকে ঘুমিয়েছি। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, শুরু করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো সকাল সকাল উঠে তো কাজকর্ম শুরুই করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দুদিন ধরে শরীরটা খারাপ ছিল বলে অনেক কাঁচা জমে গেছে, তো কাচতে পারিনি, সেই জন্য আজকে ঘুম থেকে উঠেই শরীরটা ভালো লাগছে। কালকেই ভালো লাগছিল, আজকেই কাঁচা দিয়ে দিয়েছি। তো অনেকে কমেন্ট করো সুমি সিম্পল লাইফে সুমিকে তো আমরা দেখতে পাই না কেন, সুমিদির কী হয়েছে, সুমিদি কোথায়? আবার কেউ কেউ আছো, মানে মস্তিষ্ক এক একজনের তো এক এক রকম, কেউ কেউ আছো কমেন্ট করেছো, একজন আমি দেখলাম খুব খারাপ লাগলো কমেন্টটা দেখে যে সুমিদিকে দেখান না কেন, সুমিদি কি পালিয়ে গেছে? তো না, সুমিদির কিছুই হয়নি, সুমিদি পালিয়েও যায়নি।
একটুখানি শরীরটা খারাপ তাই ও ভিডিওতে আসছে না। তবে চলো আমার ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওতে সুমিদিকে তোমাদের সঙ্গে দেখা করিয়ে দেবো। আগের দিন বলেছিলাম যে সুমিদির সঙ্গে দেখা করিয়ে দেবো, দেখা করাতে পারিনি, কিন্তু আজকের ভিডিওতে সুমিদির সঙ্গে তোমাদের দেখা করিয়ে দেবো। সুমিদি আচ্ছা খাসা একদম ভালো আছে, সুস্থ সবল ভালোই আছে। তো ও খিচুড়ি খেতে চেয়েছিল, তো আমি আজকে খিচুড়ি রান্না করে সুমিকে খাওয়াবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিওটার মধ্যে। ভিডিওটা দেখতে থাকো তাহলেই দেখতে পাবে। আর এদিকে আমরা এখন আমি এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া শুরু করেছিলাম সাড়ে নটায়, কিন্তু ঘরটা ঝাড় দিয়েছি সাড়ে বারোটা থেকে পৌনে একটায়।
এই মুহূর্তে আমার ঘরের অবস্থা ঠিক এই রকম। এই বিছানাটা দেখো পরিষ্কার মানে ফাঁকা করেছি, ঠিক আছে। আর ওখানে জামা কাপড়গুলো তুলে দিয়ে, এই দূর জামা কাপড় বলছি, এই যে এর মধ্যে সব বাতিল জামা কাপড় আছে, এইগুলো আমি এখানে অনেক কুর্তি আছে যেগুলো আমি পরি না, মায়া করে রেখে দিয়েছি, তো সেইগুলো আমি সব বাতিল করব, ঠিক আছে। এখানে বাতিল করব। এদিকে শান্টু খেতে বসেছে। আর এদিকে দেখো এটা হচ্ছে এক্ষুনি কেচেছি যে মেশিনে দিলাম দেখলে, সেই জামা কাপড়গুলো কেচে আমি রোদে মেলতে গেলাম, মেলে দিয়ে আসলাম, এমন ঝরঝর করে বৃষ্টি আসলো, সব শুকিয়ে মানে ভিজে গেল আমার। দেখো টিপ কোথায় চলে গেছে, সব জামা কাপড় ভিজে পুরো একদম মানে লুটিয়ে নিচে পড়ে গেছে, শুধু ভিজে নি নিচে পড়ে গেছে সব। কি রাগ যে আমার উঠছে। নাইটিটা পুরো ভিজে গেল, ছাদে গেলাম জামা কাপড় তুলতে, নাইটিটা পুরো ভিজে গেল। তো এখন এই সব কাজগুলো করবার করার মধ্যে একটা কাজ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে এই জায়গাটা গুছিয়েছি। এই যে এই জায়গাটা গুছিয়েছি, এই যে তোমাদের দাদারা শান্টুর প্যান্ট সব এখানে এক জায়গায় করেছি, এগুলো নতুন রেখেছি। আর এখানে সব ফাইল টাইলগুলো সব ধুলো নোংরা পড়েছিল গুছিয়েছি, এই ওপরটাও গুছিয়েছি। এগুলো সব বাতিল শাড়ি, এই শাড়িগুলো কেউ যদি নেয় বা কেউ যদি বিক্রি মানে বিক্রিওয়ালা যদি আসে দিয়ে দেবো, কাকে যে দেবো বুঝে পাচ্ছি না। আর এইগুলো সব গুছিয়েছি। এই যে দেখছিলে এতদিন ধরে এই জিনিসপত্রগুলো, এগুলো সব বিছানার ওপর পড়েছিল, এগুলো সব এখন আমি পাট পাট করে পাট করলাম। এত শাড়ি, এখানে অনেক শাড়ি আছে যেই শাড়িগুলো আমি কখনো পরি না বা পরবো না, কিন্তু লোক পাচ্ছি না কাকে দিয়ে দেব, কেউ নিতে চায় না এখন এই পুরনো শাড়ি। এইগুলো যতক্ষণ না গোছাবো ততক্ষণ আমার মনে শান্তি নেই। তো এইগুলো গোছাবো আর ওই জামা কাপড়গুলো ঘরের মধ্যে মেলে দেবো, আর আমি বাইরে মেলবো না। এই যে এখানে মেলে দিয়েছি ভেজা নাইটিটা। গেলাম এক কাজ করতে যে, আর বেজে গেছে কিন্তু এখন সাড়ে এগারো। দেখো তো টিপটা, তার তেরিকার টিপটা খুলে ফেলেই দিত ছাতার মাথা। ঘামে পুরো চপচপা হয়ে গেছি। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরমের কোনো মানে শেষ নেই। আর আজকে কিচ্ছু রান্না করিনি, রান্না করেছি হচ্ছে শুধু আলু সেদ্ধ, আর কালকে যে ভাত ছিল ভাতগুলো সিটি মেরেছি। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এর মধ্যে আছে ভাত, আর এই যে আলু সেদ্ধ, তোমাদের দাদাও আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছে। আর কিচ্ছু রান্না করবো না, এদিকে বাসন কোসন সব মেজে নিয়েছি। এখন করব হচ্ছে এই কাজগুলো, এই কাজগুলো করলে আমার শান্তি। এখন এই ফ্যানটা চালিয়ে দেবো, ফ্যানটা চালিয়ে দিয়ে যেগুলো যেগুলো বাতিল করার করবো আর যেগুলো যেগুলো রাখা রাখবো। এখানে ম্যাক্সিমামই বাতিল করবো, কারণ এখানে ম্যাক্সিমাম জামা কাপড়ই আমি গেঞ্জি জামা শান্টু শান তোমাদের দাদার ওরা পরে না, এগুলো কমপ্লিট করে তারপরে দেবো ঘর ঝাড়। বন্ধুরা দেখো এখানে অনেক জামা কাপড় বাতিল করেছি, এই যে। আর এইগুলো হচ্ছে আমার পরার জামা, এইগুলো কাচার জন্য বের করেছি। প্রচুর গেঞ্জি আছে যে যেগুলো শান্টু শান্টুর বাবা কেউ পরে না, এরকম গেঞ্জি নিচে এক গাদা রয়েছে, সেগুলো বের করবো। বের করে ওটা দিয়ে যা, এই তুই কি এই জামাটা পরবি নাকি বাতিল করে দেবো? তোর নতুন জামা তোর বন্ধুরা দিয়েছে, ঠিক আছে বের করে রাখলাম।
পড়বো পড়বো পড়বো, অবশ্যই পড়বো।
এমন এমন জিনিসপত্র কি বলতো বন্ধুরা কেনে ওরা, কিন্তু কিনে পরে না, তো সেইগুলোই আমি এখন বাতিল করতে বসেছি।
হ্যাঁ, পড়বো, পরে পড়বো।
পরবি তো?
হুম হুম।
ঠিক আছে রেখে দিলাম।
ঠিক আছে।
সকাল সাড়ে নটার সময় ঝাড়টা দেওয়া শুরু করেছিলাম, এই কাজটা করার জন্য আমার এত দেরি হলো, ঝাড়টা দিতেই পারছি না। তো ঝাড়টা দিয়ে নিই, আর ঝাড় দিয়ে করব হচ্ছে কি বলে ওই ওই দেখো এই সোফার ওপর জামা কাপড়গুলো, ওগুলো সব মেলবো ঘরে, মেলে দিয়ে তারপরে যাব নিচে। নিচেও আজকে কাজ আছে অনেক। যেদিনকে কাজ শুরু করি সেদিনকে আমি এরকম একটা একটা করে গোছাই, কিছুটা গোছালাম, ভেবেছিলাম রান্নাঘরটাও ধরবো, তো ছেলে এখন আবার ভিডিও বানাবে, সেই জন্য আর রান্নাঘরটা ধরার টাইম পাবো না, নাহলে রান্নাঘরটাও ধরতাম, একবারে সব পরিষ্কার করতাম আজকে। রান্না তো থাকে না এরকম প্রত্যেক দিন রান্না থাকে, রান্না না থাকলে এসব কাজ করা যায়। বন্ধুরা বারোটা পনেরো বাজে, ফাইনালি আমার হয়েছে। আরও অনেক কাজ করব ভেবেছিলাম, কিন্তু করতে পারলাম না সময়ের অভাবে। আর এদিকে দেখো দুটো নাইটি বের করে রেখেছি, এই চুড়িদারগুলো, এগুলো কুর্তি, এটা চুড়িদার পিয়া দিয়েছিল, সেই দুর্গাপুরে গেছিলাম পিয়া দিয়েছিল, সে চুড়িদারটা বড় হয়েছে আমার গায়ে, এটা ফিটিংস করাতে দিতে হবে। আর এইগুলো আমার আগের কুর্তি, আর এই দুটো হচ্ছে নাইটি, ঠিক আছে। এই নাইটি দুটো এলান কাটের, এই নাইটি দুটো এলান কাটের, দেখতে সুন্দর, দুটো নাইটি দেখতে সুন্দর, এলান কাটের নাইটি। কিন্তু এই দুটো আমাদের পাশে বাড়ি একটা বউ নাই মানে নাইটির কাজ জানে, ওকে দিয়ে দেখবো এগুলো গোল গলা করা যায় কিনা। তো ওপরের কাজ মোটামুটি কমপ্লিট করলাম, যাই এখন নিচে, নিচে প্রচুর কাজ রয়েছে। আর দুটো বিছানা সব মেলে দিয়েছি, কিন্তু বিছানা চাদর দুটো মেলা যায়নি, বিছানা চাদর দুটো জায়গা হয়নি এখানে, কিছু করার নেই। বিছানা চাদর কোথায় মেলবো, এখানে বিছানা চাদর মিললে এই ছোটো ছোটো জিনিসগুলো মেলা যাবে না, এই জন্য বিছানা চাদরটা দেখি বৃষ্টি আসলে মেলবো, এই তুলবো, আর বৃষ্টি না আসলে মেলে রাখবো। এরকম করে করে চাদর দুটো মোটামুটি শুকাতে হবে। চাদর দুটো শুকনোই, আমার তো মেশিন থেকে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট শুকিয়েই বেরায়, কিন্তু ওই যে ছাদে গিয়ে মেলে দিয়েছিলাম, ওখানে গিয়ে তুলতে তুলতে আমার ভেজে গেছে, বেশি ভিজে গেছে। চলো সকাল থেকে কিচ্ছু খাইনি, খাওয়ার টাইমও পাইনি, আর খাবোও না এখন, আর দরকার নেই। নিচে গিয়ে কাজ করি, নিচের কাজ কমপ্লিট করে স্নান করে পুজো করে একেবারে খেয়ে দিয়ে শোবো। আর দেখি বিকেলে বৌদির বাড়ি ব্লাউজের বাড়ি যেতে পারি কিনা, শাড়িগুলো বের করে রেখেছি। নিচের ঘরের অবস্থা ঠিক আছে, অবস্থা এরকম, আর ঠিক আছে ঠিক আছে, আর তো তো এই দুটো বলা হচ্ছে আমার ইয়ে হয়ে গেছে, ম্যানিয়া হয়ে গেছে। যাই হোক চলো এইগুলো গুছাই, বিছানার চাদর পাতবো, আর কিছু চাদর বাতিল করব, রং নষ্ট হয়ে গেছে। কিছু বালিশের কভার বাতিল করব, রং নষ্ট হয়ে গেছে। এখানে বাতিল করব হচ্ছে, ওপরে তো অনেক বাতিল করে এসছি, এখানে বাতিল করব হচ্ছে বরের আর ছেলের গেঞ্জি, আর এখানে বাতিল করব হচ্ছে আমার অনেক চুড়িদার কুর্তি, যেগুলো খুব মায়া লাগে, আমি ফেলতে পারি না, কিন্তু আজকে আমি ফেলবই। টাইম হয়েছে সাড়ে বারোটা, তো যাই হোক সাড়ে বারোটা বাজুক আর সাড়ে একটা বাজুক আর সাড়ে দুটো বাজুক আর সাড়ে তিনটে বাজুক, যাই বাজুক না কেন, আজকে আমি এই কাজ কমপ্লিট না করে আমি কিচ্ছু করবো না। আজকে আমি এই কাজ কমপ্লিট করেই ছাড়বো। এখান থেকে বাতিল করব গেঞ্জি, আর ওখান থেকে বাতিল করব কুর্তি, করে এই যে নিচের একটা প্লাস্টিকের যে কম্বলগুলো বসানো আছে দেখছো, প্লাস্টিকের জার, ওপরে একটা আছে নিচে একটা আছে, তো এইটার মধ্যে সব ভরে রাখবো। সে বাসনওয়ালা মাসি বা বাসনওয়ালা কাকু যবে আসুক আসুক, আমি এখন আপাতত আমার মানে যেখানে জিনিস রাখি সেইখান থেকে বাতিল করে বাতিলের জায়গা রাখবো, ঠিক আছে? চলো কি কি বাতিল করা যায় দেখি এখন। এই দেখো এতগুলো বের করেছি, আর এখানে ফাঁকা করেছি এই যে, আর এইটা সব থেকে লেটেস্ট। এই দেখো এত ফাঁকা করেছি, বের করেছি, আর এইগুলো ফাঁকা করেছি দেখো, এটা সব থেকে লেটেস্ট, দেখো পুরো ফাঁকা। এই দেখো নিচের ড্রয়ার পুরো ফাঁকা, এগুলো কিচ্ছু পড়ে না। এই এই জামা কাপড়গুলো, এই জামা কাপড়গুলো কিচ্ছু পড়ে না ওরা। বাতিল করেছি এত জামা কাপড় বাতিল করেছি, ঠিক আছে? এইগুলো এই বিছানার চাদরটার মধ্যে বাঁধবো, বেঁধে আপাতত খাটের তলায় রাখবো। এই চাদরটা তা বলে বাতিল করিনি, এটা আমার ভালো চাদর। এগুলো সব বাতিল করেছি। বিছানার চাদরও বাতিল করেছি, দুটো তিনটে চাদর বাতিল করেছি, এই একটা চাদর, এই একটা চাদর, আর ওই একটা চাদর, ওটার মধ্যে বাঁধবো। আর এই যে বালিশের কভার টভার এগুলো জানি আমি নেবে না, বাসন যা যাকে দেবো, যেগুলো যেগুলো নেবে না সেগুলো সেগুলো সব এক জায়গায় গাঁটটি করবো, করে খালে ফেলে দিয়ে আসবো। এইগুলো তো পোড়ানো যায় না, নাহলে আমি পুড়িয়ে দিতাম, কিচ্ছু করার নেই, এগুলো নেবে না। তো কি করবো, যেগুলো যেগুলো নেবে তো ভালো কথা, সেগুলো সেগুলো দেবো, আর বাদ বাকি যেগুলো নেবে না সেগুলো নিয়ে গিয়ে সুমিদের বাড়ি যাওয়ার সময় একটা খাল পড়ে, একদম গাঁটটি করে পোচকা করে প্যাকেট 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 করে ওই খালে ফেলে দেবো। তাছাড়া আমি আমার জামা কাপড় আর মানে দূর করতে পারবো না, এত জামা কাপড় এত জামা কাপড় যে পুরনো দূর করতে না পারলে নতুনগুলো কোথায় রাখবো? আমার তো আর ঘর বাড়ছে না, আর আলমারিও বাড়ছে না, তো ওগুলো তো বিদায় করতে হবে, এইভাবে বিদায় করতে হবে।
বেঁধেছি গাঁটটি, এটা এখন রাখবো, রেখে বিছানার চাদরটা পাল্টাবো, এই পাতবো, সরি পাতবো। যে সব কাজ কমপ্লিট করেছি, এখন বাজে দেখে নিজেরাই দেখে নাও কটা বাজে। এই দেখো দুটো, দুটোতে আমার সব কাজ কমপ্লিট হয়েছে। চলো এইটা এখন আমি রেখে দেবো খাটের তলায়, এটা ছাড়া আর কোনো এখন রাস্তা নেই। এই যে থাকলো এখন, থাক। অবস্থা দেখেছো কি হয়েছে, ঘেমে পুরো ছপছপ। চলো এবার যাই স্নান করতে, স্নান করবো, পুজো দেবো, খেয়ে দিয়ে একটুখানি শোবো। ছেলে গেছে পড়তে, ওর আড়াইটা থেকে পড়া থাকে শনিবার দিন, পড়তে গেছে।
আর তুমি যে ওয়েব সিরিজটা দেখবে বলছিলে, দেখবে?
হ্যাঁ চালা, কি যেন ছিল নাম,
ওই তো, দাঁড়াও, আমার বই কই?
কি বই
এখানে তো আমার সব বই খাতা এখানে থাকে তো, এখানে ফাঁকা কেন?
আমি কি জানি, আমি কি জানি, আমি জানি না।
এখানে তো আমার সমস্ত বই খাতা থাকে, এখানে ফাঁকা কেন? কোথায় ওগুলো? হাস হাসছো কেন? হাসার মতো কি বললাম?
তোর বই, তোর বই সব আমি একজনকে দিয়ে দিয়েছি, গরিব মানুষ পড়তে পারছিল না, বলছিল।
কাকে দিয়ে দিয়েছো? কাকে?
আরে মুরগি দেখছে এমন করে মনে হচ্ছে যেন মর্নিং হয়েছে এখন, দেখ তাই ককর কো ককর কো করেই যাচ্ছে।
তুমি তুমি বই কাকে দিয়েছো?
দেখ দেখ তুই,
তুমি বই কাকে দিয়েছো? মুরগির কথা তুমি বাদ দাও, তুমি আমায় মুরগি বানিয়ে দিয়েছো। তুমি বই কাকে দিয়েছো?
তোকে মুরগি বানিয়ে দিয়েছি।
বই কাকে দিয়েছো?
এই জায়গাটা কিরকম শান্টু দেখ কথা, এই মুরগি
তুমি বইটা কাকে দিয়েছো আমাকে বলো সেটা।
তোর কি মনে হয় মুরগিটা কিছুতেই কথা বলতে বলতে দেবে না আমাদেরকে?
আমার কিছুই মনে হয় না, আমার কিছুই মনে হয় না। তুমি বইটা কাকে দিয়েছো?
না তোর কি মনে হয় আমি তোর বই লোককে দিয়ে দেবো?
তুমি তো নিজের মুখেই সেটা এক্ষুনি বললে।
এই জায়গাটা প্রচন্ড নোংরা ময়লা হয়েছিল, সেই জন্য তোর বইগুলো আমি তোদের ওই দেখ নিচে বস বস বসে ওই ডোরটা খোল, ব্যাগটা সরিয়ে ডোরটা খোল, ব্যাগটা সরা, সরিয়ে ডোরটা খোল, দেখ কোথায় রেখেছি তোর বই খাতাগুলো আমি ওইখান এইখানে রেখেছি।
ও এইখানে, এইখানে কেন রেখেছো? ওইখান থেকে
তার কারণ হচ্ছে এই এই তোদের জামা কাপড় সব বাদ দিয়ে দিয়েছি, সব যেই গেঞ্জিগুলো পরিস না সব গেঞ্জি আমি বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে ওই নিচের বক্সটা ফাঁকা রেখেছি।
ওইখানটা রাখলেই ভালো করতে।
হ্যাঁ ওইখানে রাখলে ভালো করতাম, তুমি তো কুড়ে, এক নম্বরের কুড়ে, ওখান থেকে টপাট, সেটাই টপাস টপাস করে ওখান থেকে বের হয়ে যায়।
ওখান থেকে বার করে আমাকে আবার পড়তে হবে। হ্যাঁ, এখান থেকে বার করতে হবে।
হিমা যতক্ষণ চিল্লাবো আমরা, আমরা কথা বলবো ততক্ষণ মুরগিটা চিল্লাবে। তো চল ওয়েব সিরিজ কি যেন নাম ছিল শান্টু, চল চালা চালা দেখি।
বেনারসের বিভীষিকা।
দেখো যতক্ষণ আমরা কথা বললাম ততক্ষণ মুরগিটা চিল্লেই গেল, চিল্লেই গেল। ওই দেখো আবার চিল্লাচ্ছে, আবার ক্যামেরা অন করেছি আবার চিল্লাচ্ছে। তো শান্টুর বই খাতাগুলো আমি স্নান টান করে এসে তারপরে দেখছি যে এখানে অনেকটা বই খাতাগুলো রয়েছে আর নিচে অনেক জায়গা রয়েছে, সেজন্য বই খাতাগুলো আমি নিচে রেখে দিয়েছি। আর ও পড়ে আসলো চারটের সময়, এসে খাওয়া দাওয়া করে নিয়েছে, যা খাবার দিয়েছি আমার শান্ত ছেলে লক্ষ্মী ছেলের মতন খেয়ে নিয়েছে, কিছু বলেনি। তো একটা কন্ডিশন করেছে, কন্ডিশনটা হচ্ছে কালকে আমরা থাকবো না, কালকে আমি আর তোমাদের দাদা দুজনেই চলে যাব।
কালকে সানডে, কালকে আমরা যাচ্ছি হচ্ছে রানাঘাট আমাদের একটা কাজে। তো রানাঘাট যাচ্ছি ওখানে, তো যাওয়ার সময় উজ্জ্বলরাও যাবে, উজ্জ্বল যাবে, কাকু যাবে, আর আমি আর তোমার দাদা চারজনে যাব। তো শান্টু যাওয়া, শান্টুরও যাওয়ার কথা ছিল, শান্টু যাবে না, ওর পড়া আছে বলে। তো কি খাবে ও তাই জন্য বলেছে, আমি বলেছি তুই বিরিয়ানি ছাড়া সব কিছু খাবি, তাই জন্য আমি বলেছি শান্টু তুই থালি অর্ডার করে খাস, তাই জন্য ও জোম্যাটোতে অর্ডার করে দেবে, ওর বাবা পেমেন্ট করে দেবে, অনলাইন পেমেন্ট করে দেবে। তো সেই জন্য আজকে আর কিছু বলেনি, না হলে আজকে আমাকে অনেক কিছু বলতো। আর বৃষ্টি বারবার আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। অনেক কষ্ট করে আমি বিছানার চাদর দুটোকে শুকিয়েছি, শুকায়নি এখনো, বাইরে মেলা রয়েছে, মানে জল ঝরিয়েছি আর কি। যাই হোক ভিজে গেছিলো না সেই জন্য। চলো এখন শুলাম, ঘুম আসলো না, এখন ছেলের সঙ্গে শুয়ে শুয়ে ওয়েব সিরিজটা দেখি, খুব ভাল লাগে আমার এই এই একেন বাবুর সিনেমাগুলো দেখতে। কি নাম বললি? বেনারসে
বিভীষিকা।
সিনেমার নাম হচ্ছে বেনারসের বিভীষিকা। আগে একদিন আমি ওয়েব সিরিজ দেখছিলাম, একজন আমার এক বন্ধু কমেন্ট করেছিল যে সিনেমাটার নাম কি, তো সেই সিনেমাটার নাম যেন কি ছিল, এইটাই ছিল নাকি?
এটাই এটাই এটাই।
এইটাই ছিল। ও ওইটা শেষ করিনি, ওইটা শুরু করেছিলাম কিন্তু শেষ করা হয়নি, অর্ধেকটা দেখেছি, এখনও অর্ধেকটা বাকি আছে, তো সেই অর্ধেকটাই এখন আবার দেখব। Good evening. তো বেজে গেছে পৌনে আটটা, আর আমার মনে হচ্ছে ব্লাউজ বৌদির বাড়ি ব্লাউজ আনতে যাওয়া মনে হচ্ছে হবে না, জানি না। তোমাদের দাদাভাই এখনও অফিস থেকে আসেনি, মানে বেরোয়নি, বলছে যে অনেক দেরি হবে বেরোতে। তো ওই দিকে বৌদির বাড়িতে তোমার দাদাকে ছাড়া যাওয়া যায় না, কোনো সময় একাও যাই, যাই না যে তা না, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। ভেবেছিলাম যে তোমার দাদার সাথেই যাব, তো হবে না, এখন তৈরি হয়ে নিয়েছি। দেখছো সুমি ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে, দিদি আসো, দিদি আসো, দিদি আসো। তো এখন যাচ্ছি সুমিদের বাড়ি। তো তোমাদের দাদা বললো যে তোমরা টোটো করে বেরিয়ে যাও, আমি আর এদিকে বাড়ি আসবো না, আমি ওই দিক দিয়ে মানে মানে অফিস থেকে বেরিয়ে ওই দিক দিয়ে সোজা সুমিদের বাড়ি পৌঁছে যাবে। তো সেই জন্য শান্টু আর আমি চলে যাচ্ছি। টোটো একটা উবের বুক করেছে, এই একটা সুবিধা হয়েছে আমাদের, টোটো উবের বুক করেছে, ওইটাতে করে চলে যাচ্ছি, আর তোমাদের দাদা ওই দিক দিয়ে যাবে। চলো সুমিদের বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। সুমিদের বাড়িতে আজকে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি। সুমি বলছে দিদি তুমি তাড়াতাড়ি আসো, এসে খিচুড়িটা রান্না করো। তো আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি, দাঁড়া রান্না করবো কিনা জানি না কিন্তু যাচ্ছি। যাই, দু তিন দিন যাইনি, আমাদেরও ইচ্ছা করছে যেতে, তো চলো।
বন্ধুরা সুমিদের বাড়ি চলে এসেছি, এসেই দেখো আমাকে খুন্তি না, দেখো বলে কি তুই খিচুড়ি বানাই, যে এই যে সুমির শাশুড়ি মা বলে কি আমি নাকি কাকিমা নাকি খিচুড়ি বানাতে পারে না। এটা বিশ্বাস করার মতো কথা? দুখানা ছেলেকে বড় করলো, স্বামীকে নিয়ে এত বছর সংসার করলো, শাশুড়ি শ্বশুর সবার দেখভাল করলো, বলে কি তুই খিচুড়ি বানা, আমি খিচুড়ি বানাতে পারি না। দেখো এখন হাসছে বসে বসে, সবজি কেটে দিচ্ছে আর আমাকে বলে কি তুই বানা। তো আমি চলে এসেছি এখন খিচুড়ি বানাতে। আজকে শনিবার, আজকে আমাদের সবার ভেজ, তো আমরা আসলে তো এখান থেকে খেয়ে দিয়েই যাই বেশিরভাগ, তো আজকেও খেয়ে যাব। খিচুড়ি বানাচ্ছি। আর আমি তো বাড়িতে আজকে সকালে তোমরা জানো রান্না করিনি, তো সেই জন্য খিচুড়ি টিচুড়ি একবারে খেয়ে দিয়ে যাবো। আর আমি আর শান্তু টোটো করে চলে এসেছি, তোমাদের দাদা কিন্তু এখনো আসেনি, ও অফিস থেকে একবারে ডাইরেক্ট এদিকে আসবে। এই যে ডাল ভাজা হয়ে গেছে, আর এইটার মধ্যে আছে মটর ডাল আর ছোলার ডাল, এখানে আছে সবজি, এই যে সবজি, আর এই যে কাকিমা কেটে দিচ্ছে। বোঝো নি? লঙ্কাগুলো দিয়ে দাও, তাহলে মিক্সিতে একটু বেশি হবে, পেস্টটা ভালো হয়ে যাবে। এই যে খিচুড়িতে জল ঢেলে দিয়েছি, ডাল সেদ্ধ করে নিয়েছিল কাকিমা, প্রেশার কুকারে ডালটা সিটি দিয়ে রেখেছিল। এখানে তিন রকম ডাল আছে, মটর ডাল, ছোলার ডাল আর মুগ ডাল। আর সবজি আছে কুমড়ো, লাল আলু, গাজর, এমনি আলু, আর কি আছে, আর কিছু নেই। এই চার রকম সবজি আছে, ঠিক আছে। একেবারে ফোড়ন দিয়ে মশলা ভেজে আমি মানে পাইকারি খিচুড়ি আর কি। আর এখানে দেখো আলু সেদ্ধ দেওয়া আছে, তোমাদের দাদা পেট ভালো নেই, খিচুড়ি খাবে না, তাই জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত করে দেবো। ও কিন্তু এখনও এসে পৌঁছায়নি, প্রায় সাড়ে নটা বাজে। আর ওদিকে সুমি রানীর খুব খিদে পেয়ে গেছে, বলছে তাড়াতাড়ি করো দিদি, খিদে পেয়ে গেছে। সবটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো এখন এখানে এসে খুন্তিটা ধরে দাঁড়িয়েছে। দেখো এই খিচুড়িটা কিন্তু কাকিমা মোটেও রান্না করেনি,
কে বলছে? প্রমাণটা কোথায়?
আমি প্রমাণ রেখেছি, আমি যখন নাড়ছিলাম তখন প্রমাণ আছে।
লাস্টে তো আমি রান্না করেছি।
হ্যাঁ তুমি লাস্টে তোমার হাতে এক করে ছাকা লাগবে।
হ্যাঁ।
দেখো যে টপ টপ করে ফুটছে না, তুমি তুমি গুঁড়ো গরম গরম মশলার গুঁড়ো আর ভাজা মশলাটা বের করো।
হ্যাঁ।
হ্যাঁ কাকিমা সব গুছিয়ে দিয়েছে, যে গুছিয়ে দেয় সেই কিন্তু মেন। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তিটা নেড়েছি। আর বেশ গরম পড়েছে আজকেও। চলো খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। খিচুড়ি আমাদের ডান। ফাইনাল লুকটা একবার দেখে নাও তোমরা। খিচুড়িটা একটু ফুটবে, মানে চালটা আর একটুখানি, অবশ্য না হলেও চলবে, কেন বলো তো এটা চাপা দিয়ে রাখলে না ভাপে হয়ে যাবে। চলো এখন এখানে গরম মশলা গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমরা খিচুড়ি নামিয়ে দেবো। তোমরা সবাই সুমিকে দেখতে চাইছিলে, এই দেখো, এই যে তোমাদের তোমাদের সবার সুমিদি, সুমিদি সুমিদি ভালোই আছে। এই পাঁপড়গুলো ঠান্ডা হয়ে যাবে তোরে।
পাঁপড় ও কাকিমা পাঁপড় চাপা দাও। তোমাদের সুমিদি দেখো খিচুড়ি খেতে বসেছে, এই দেখো, তা আবার সেইটা বানিয়েছি আমি।
দারুণ টেস্টি হয়েছে।
সত্যি বলছিস?
হ্যাঁ টেস্টি হয়েছে, ঝাল ঝাল। আর বাইরে আমাদের জল উঠে গেছে রাস্তায়, বৃষ্টিতে জল হয়েছে, তার সাথে এইরকম খিচুড়ি, ও নেবো।
আমি জলটাও দেখিয়ে নিয়ে আসবো এক্ষুনি। পাঁপড় ভাজা নে।
কি গো হুম
কিন্তু গরম কম নেই, গরম আছে কিন্তু তার সাথে।
না গরম কম নেই, খিচুড়িটা একটুখানি মেলে দে না হাত দিয়ে, নাহলে তো খেতে পারবি না।
হুম, ফ্যান চালিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ চলো বন্ধুরা, তোমরা সবাই বলছিলে সুমিদি কই সুমিদি কই, এই যে সুমিদি ঘরেই আছে, সুমিদি কোথাও যায়নি, সুমিদি বাড়িতেই আছে, কোথাও যায়নি, আমাদের সঙ্গেই আছে, শুধুমাত্র একটু শরীরটা ভালো নেই বলে তাই খেলছে না, চলে আসবে আবার, আবার চলে আসবে তোমাদের সুমিদি তোমাদের কাছে।
ঘরেই আছি, ভালো আছি।
আর এইদিকে দেখো কি হচ্ছে, খিচুড়ি কি হচ্ছে,
দিদি একবারে কত নিয়ে নিলাম দেখো, হয়ে যাবে।
খাও খাও খাও, পেট ভরে খাও।
খুব ভালো হয়েছে নাকি শুনলাম।
শুনলে দেখো খেয়ে কেমন হয়েছে। এই ঢাকা দাও, ঢাকা দাও উজ্জ্বল। সুমিদের বাড়ির সামনের অংশটা, সামনের রাস্তাটা, এই দেখো জল দেখেছো, পুরো জল থই থই করছে। এই দেখো, এই দেখো, দেখো কি পরিমাণ জল জমে রয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো। এখন বাজে নটা ছত্রিশ, না নটা ছত্রিশ না, প্রায় দশটার মতো বাজে।
এই আসতে পারলো না একজন এসছে উনি।
এই ঘড়িটা হচ্ছে ওদের স্লো আছে, এই যে আসতে পারলো না বলছে, কালকে সকালবেলা বেরোতে হবে, সেটা কি হুঁশ আছে? কালকে সকালবেলা বেরোতে হবে। তো কালকে সকালবেলা আমাদের একটা দরকারি কাজ আছে, সেই দরকারি কাজে আমরা শান্তিপুর রানাঘাট দুটো জায়গায় যাব, তো সেই জন্য এখান থেকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাব, ঠিক আছে? চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আজকের মতন tata, bye bye, good night, tata. এখানে খিচুড়ি ডিস্ট্রিবিউট চলবে, সবাই মিলে আমরা এখন বসে পড়বো। কাকিমা হবে তো সবার? হ্যাঁ অনেক খিচুড়ি।
এই রাজীব দা
রাজীবদা ভাত খাবে। খিচুড়ি খাবি না কৌশিক?
বলছি নাই।
খিচুড়ি খাবি না কেন? খাবি না কেন? কোনোদিন খাসনি ওইরকম খিচুড়ি, দিদি বানিয়েছে। চল, এই যে ইনি ইনি এখন আসলেন অফিস থেকে। চলো ভিডিওটা আর বড় করবো না, টাটা করে দিলাম, টাটা।